লাঠিটা কোথায়? লাঠিটা কোথায়? কোথায় লাঠি? লাঠি কোথায়? এই যে, এই যে, এই যে। এবার বল, বল কি বলবি, বল, বল কি বলবি? হ্যাঁ ব্যাস হচ্ছে। আর কি বলবি? হুম, যা চুপ করে যা, যা টেবিলের তলায় গিয়ে ঢোক, যা তাড়াতাড়ি, তাড়াতাড়ি বস। হ্যাঁ শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। হ্যাঁ একদম বেরোবি না, অনেক জ্বালাচ্ছিস তুই আমাকে, বুঝেছিস? একদম বেরোবি না। কথা শোনো, সব বোঝো না তুমি, সব বোঝো। হ্যাঁ ভানটা এমন করে থাকো জানি কিছুই বোঝো না, বদমাইশি সারাদিন, লাঠি দেখলেই সব বোঝো। পাজির পাজারা, মুখ ধুম করে দিয়ে দেবো, ধুম করে। বেরোবি না, একদম বেরোবি না ওখান থেকে, বুঝেছিস? বেরোবি না বলেছি, লাঠি রেখেছি মানে বেরোবি না। চালিয়ে পুড়িয়ে খাচ্ছে আমাকে। আবার বেরোবি না বলেছি, চুপ করে শুয়ে থাক।